আমরা সাধারণত দিনের বেলাতে তারা দেখতে পাই না, তবে আজকের ভিডিও দেখার পর থেকে আপনি দিনের বেলাতেও তারা দেখতে পাবেন। এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি সৌরজগতে তারার সংখ্যা কত, আপনি হয়তো বলবেন অসংখ্য, অগণিত। কিন্তু যদি আমি বলি সৌরজগতে তারার সংখ্যা মাত্র একটি, তাহলে হয়তো আপনি আমাকে সভ্য ভাষায় উন্মাদ আখ্যায়িত করে চলে যাবেন। তবুও আমি বলবো সৌরজগতে মাত্র একটি তারা বা নক্ষত্র রয়েছে। কি বিশ্বাস হচ্ছে না? চলুন ঘুরে আসা যাক মহাকাশের গভীর থেকে। আপনারা স্ক্রিনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের গ্যালাক্সি, যার নাম মিল্কি ওয়ে। এখন যদি আমরা এর মাঝে প্রবেশ করি তাহলে অসংখ্য উজ্জ্বল উজ্জ্বল বিন্দু দেখতে পাবো। এগুলো আসলে এক একটি এক্সোপ্ল্যানেটারি সিস্টেম বা প্ল্যানেটারি সিস্টেম। প্ল্যানেটারি সিস্টেম হলো এমন একটি সিস্টেম যার একটি নির্দিষ্ট কেন্দ্র থাকে এবং সেই কেন্দ্রের চারপাশে এক বা একাধিক গ্রহ প্রতিনিয়ত প্রদক্ষিণ করতে থাকে। আবার এমন অনেক প্ল্যানেটারি সিস্টেম আছে যার আশেপাশে বা চারপাশে কোনো গ্রহ নেই, অর্থাৎ সেই সব প্ল্যানেটারি সিস্টেমগুলো শুধুমাত্র কেন্দ্র আছে, চারপাশে কোনো গ্রহ প্রদক্ষিণ করে না। আমরা একটু আগে যে উজ্জ্বল বস্তুগুলো দেখতে পেয়েছিলাম, স্পেসিফিকভাবে বললে সেগুলো হলো মূলত এক একটি প্ল্যানেটারি সিস্টেমের কেন্দ্র। আশেপাশে প্রদক্ষিণ করা গ্রহের তুলনায় এই কেন্দ্রগুলো অনেক বড় হয়ে থাকে, তাই জুম আউট করলে আশেপাশের গ্রহগুলো ভ্যানিশ হয়ে যায়, শুধুমাত্র কেন্দ্রগুলোকেই দেখা যায়। এখন সবচেয়ে মজার ব্যাপার বা মাথা ঘুরিয়ে দেওয়ার মতো ব্যাপার হলো, তারা বা নক্ষত্র অন্য কিছু নয়, এরা হলো মূলত এই প্ল্যানেটারি সিস্টেমের কেন্দ্র। হ্যাঁ, আবারও বলছি, নক্ষত্র হলো প্ল্যানেটারি সিস্টেমের কেন্দ্র। বিশ্বাস করতে কষ্ট হলে গুগল করতে পারেন। এখন চলুন এই প্ল্যানেটারি সিস্টেমগুলোর মধ্য থেকে আমাদের সকলের পরিচিত একটি প্ল্যানেটারি সিস্টেমে প্রবেশ করি, যার নাম হলো সৌরজগৎ বা সোলার সিস্টেম। আমাদের সকলেরই জানা আছে সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে অন্য সকল গ্রহগুলো ঘূর্ণায়মান, অর্থাৎ সৌরজগৎ বা সোলার সিস্টেম নামক প্ল্যানেটারি সিস্টেমটার কেন্দ্র হচ্ছে সূর্য। যেহেতু যে কোনো প্ল্যানেটারি সিস্টেমের কেন্দ্রই হয়ে থাকে তারা বা নক্ষত্র, তাই সূর্য নিজেই একটি তারা বা নক্ষত্র। আমাদের প্ল্যানেটারি সিস্টেম অর্থাৎ সৌরজগতের পৃথিবী নামক গ্রহে আমরা বসবাস করি এবং প্রায়ই রাতের আকাশের উজ্জ্বল বস্তুগুলো নিয়ে চিন্তা ভাবনা করি, সাহিত্য রচনা করি। তবে রাতের আকাশে সভ্যতাকে অবাক করা এই তারা বা নক্ষত্রগুলো আমাদের সৌরজগতেরই কোনো অংশ নয়। আমরা মূলত পৃথিবীতে বসে সৌরজগতের বাইরের প্ল্যানেটারি সিস্টেমগুলোর কেন্দ্রগুলোকেই দেখে অবাক হই, সাহিত্য রচনা করি। আর আমাদের সৌরজগতের যে নিজস্ব নক্ষত্রটি রয়েছে সেটি কেবলমাত্র দিনের বেলা দেখা দেয়, উত্তাপ ছড়ায় এবং অবহেলায় রয়ে যায়। তবুও সে নক্ষত্র, তবুও সে অসীম। প্রকৃতি কি অদ্ভুত, অন্যের তরে নিজেকে বিলিয়ে দেয় আর নিজেকেই অবহেলায় রাখে বারবার। আশা করছি এখন থেকে দিনের বেলায় তারা দেখতে পারবেন, কোনো কিছুর সাহায্য ছাড়াই।